বছর তেইশ চব্বিশের তরুণ দীপ্তকণ্ঠে বলেছিলেন, হ্যাঁ পারব, নিশ্চয়ই পারব। সত্যিই তিনি পেরেছিলেন। মিত্র ইনস্টিটিউশনের প্রাক্তনী মোটেও তখন বিখ্যাত সঙ্গীতশিল্পী হয়ে উঠতে পারেননি। সুদর্শন সুকণ্ঠ বলে কেউ কেউ তাকে চেনে। তার নিজের সুরে গাওয়া কথা কও না কো শুধু শোনো রেকর্ডের বেশ বিক্রি আছে। তরুণ মাঝে মাঝে রেডিও স্টেশনে গান গাইতে আসেন। কিন্তু সেবার ভয়ানক এক বিপদ বেতার কর্তৃপক্ষের সামনে। তাদের মাথায় হাত। মতান্তর হওয়ায় পঙ্কজ কুমার মল্লিক সেবার মহিষাসুরমর্দিনী অনুষ্ঠান থেকে সরে গেলেন। রেডিও কর্তৃপক্ষ তার দাবি মানবে না, তিনিও নিজের মনোভাবে অনড়। ইংরেজি ক্যালেন্ডারে উনিশশো চুয়াল্লিশ সাল, কিন্তু পঙ্কজ মল্লিক মানে মহালয়া অনুষ্ঠানের এক খুঁটি। গানের সুর, আবহ সঙ্গীত সবই তো তাঁর। তিনি অনুষ্ঠানে নেই মানে রেডিওয় মহালয়া বন্ধ। বিকল্প আর কিছু উপায় আছে বলে মনে হয় না। সেই সময় যে সবার ঘরে রেডিও আছে এমন নয়, কিন্তু অনুষ্ঠানটা শুরু থেকেই জনপ্রিয়। মহালয়ার দিন ভোরবেলায় বাঙালি জোরে জোরে রেডিও সেট অন করে চালিয়ে দিত। বাণী কুমারের লেখা, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের আবৃত্তি স্তোত্র পাঠ, পঙ্কজ মল্লিকের সুরে বাংলার শ্রেষ্ঠ গায়ক গায়িকাদের গান, সবার মনে অদ্ভুত এক ভালো লাগা সৃষ্টি হতো। মনে হতো পুজো এসে গেল। সেই অনুষ্ঠান বন্ধ হয়ে যাবে, একবার বন্ধ হলে আর হয়তো কখনো শুরু হবে না। ওইবারে ওটা নাটক বিভাগের সাথে যুক্ত হয়। অভিনেতা বিকাশ রায় তখন রেডিওর নাটক বিভাগের ভারপ্রাপ্ত। তার কাঁধে মহালয়ার বড় দায়িত্ব। সবাই তাকে আশ্বস্ত করলেন। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র থেকে বাজিয়েরা সবাই বললেন তারা যথাসাধ্য চেষ্টা করবেন, শুধু একজন দরকার যিনি গানগুলোর সুর জানেন, পঙ্কজ মল্লিকের অনুপস্থিতিতে পরিচালনা করতে পারবেন। এগিয়ে এলেন বাণীকুমার, এগিয়ে এসেছিলেন বিকাশ রায়। সঙ্গীত পরিচালনার দায়িত্ব নিতে বলা হলো বছর তেইশ চব্বিশের তরুণ সঙ্গীত শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়কে। হলেও তাই, সে বছর সঙ্গীত পরিচালনা করলেন হেমন্ত মুখোপাধ্যায়। আশ্চর্যজনকভাবে সেই আমলে রেডিওয় অনুষ্ঠান রেকর্ড করা হতো না, লাইভের যুগ। সেই বয়সে বোঝা গিয়েছিল হেমন্ত মুখোপাধ্যায় কত বড় সঙ্গীত পরিচালক, কত বড় সঙ্গীত শিল্পী। আর এরকম একজন মানুষকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শ্রদ্ধাঞ্জলি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।